আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম Akondo poultry and hatchery agro farm এই চ্যানেলে। আজকের ভিডিওতে আমি কথা বলবো মিশরীয় ফাওমি জাতের মুরগি পালনের সুবিধা নিয়ে এবং এ জাতের মুরগি বর্তমানে বাংলাদেশে খামারিদের মাঝে অনেক জনপ্রিয়তা হয়ে উঠেছে এবং এর পেছনে কয়েকটি চমৎকার কারণ। প্রথমত, এই মুরগির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা অত্যন্ত রোগ প্রতিরোধী। অন্যান্য দেশি বা বিদেশি জাতের তুলনায় মিশরীয় ফাওমি জাতের মুরগিগুলো অত্যন্ত রোগ প্রতিরোধী, অর্থাৎ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। গ্রীষ্মের এই তাপদাহে যখন অন্যান্য মুরগিগুলো একেবারে নাজেহাল, তখন মিশরীয় ফাওমি মুরগিগুলো চঞ্চলভাবে ঘুরে বেড়াচ্ছে, অর্থাৎ এদের গরমের যে প্রতিরোধ ক্ষমতা সেটা অনেক বেশি। দ্বিতীয়ত, এরা দ্রুত পরিপক্কতা লাভ করে। মিশরীয় ফাওমি মুরগিরগুলো জন্মের পর থেকে সাড়ে চার মাস থেকে পাঁচ মাস বয়সের মধ্যে এরা ডিম চলে আসে এবং তখন থেকেই প্রায় আঠারো মাস টানা ডিম দেয়। মিশরীয় ফাওমি মুরগি একটি পূর্ণবয়স্ক মুরগি বছরে গড়ে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাটটি ডিম দিয়ে থাকে। তার মানে হচ্ছে এই জাতটি বাণিজ্যিক ডিম উৎপাদনের জন্য একেবারে আদর্শ। এরা খুবই সক্রিয় এবং এনার্জেটিক। মিশরীয় ফাওমি মুরগি সারাদিন খুবই চঞ্চলভাবে ঘুরে বেড়ায় এবং খাদ্য গ্রহণের দক্ষতা খুবই ভালো এবং কম খেয়ে দ্রুত বাড়ে। মানে হচ্ছে খরচ কম কিন্তু লাভ বেশি হবে ইনশাল্লাহ। দেখতে দারুণ সুন্দর, সাদা বাদামি রঙের মিশ্রণে ফাওমি মুরগি খুবই আকর্ষণীয় এবং অনেকেই শখের পাখি হিসাবেও পালন করে থাকে। আর হ্যাঁ, যাদের ইনকিউবেটর আছে তারা খুব সহজেই এই মুরগির ডিম থেকে বাচ্চা ফুটিয়ে নিতে পারেন। এদের প্রজনন হার অনেক বেশি। আপনাদের যাদের মিশরীয় ফাওমি মুরগির বীজ ডিম প্রয়োজন বা নিতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এখন মিশরীয় ফাওমি মুরগির বীজ ডিম বিক্রি করছি। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বীজ ডিম সংগ্রহ করতে পারেন। আর যদি বাচ্চা নিতে চান তো অবশ্যই রাজশাহী বিভাগের মধ্যে আপনারা বাচ্চাগুলো নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন বয়সী বাচ্চা এই মুহূর্তে আছে। এক মাসের কম বয়সী ভ্যাকসিন দেওয়া বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলার বাগমারা উপজেলাতে। আপনারা চাইলে এসে আমাদের কাছ থেকে দেখে নিয়ে যেতে পারেন। আমাদের এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।